সবাই ওনার পায়ে ধরে ফেলবে, বিএনপি দৌড়ে যাবে, না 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 আপনাকে ছাড়া তো আমরা মরেই যাব, দেশ ডুবেই যাবে, দেশ বঙ্গোপসাগরে চলে যাবে, এরকম একটা কিছু হয়তো উনি আশা করেছিলেন। আজকে শুক্রবার, খেয়াল করেন বৃহস্পতিবার এই নাটকটা হলো। হ্যাঁ,
যেই মানুষটাকে আপনি বিদেশ থেকে ডাইকা আইনা দায়িত্ব দিয়ে বসাইছেন, সে তো চায় নাই, সে তো এখানে অন্তর্বর্তী সরকারের প্রধান হইতে চায় নাই কখনো। তাহলে সেই লোকটাকে আপনি প্রতিদিন হেনস্থা কেন করছেন? আর এই পঁচাশি বছর বয়সে এত সম্মানিত একটা মানুষ, যার দেশে বিদেশে যে আন্তর্জাতিক সম্মানের জায়গা আছে, সে তার কথাটা রাখবে না, সে একটা মিথ্যাবাদী হিসাবে কবরে যাবে। এইটা এইটা কি ফাইজলামি করার একটা বয়স? ওনার সেই ভাবমূর্তি আছে?
এবং হাসনাতের মতন, সার্জিসের মতন, আসিফের মতন বাচ্চা বাচ্চা ছেলেরা, তারা সেনা প্রধান সম্পর্কে যেরকম অপমানসূচক কথাবার্তা যখন তখন বলে, লেখে, আমরা চিন্তাও করতে পারি না। এত বছর পলিটিক্যাল ক্যারিয়ার এক একজনের, বিএনপি বলেন অন্যান্য রাজনৈতিক দলের বলেন, তারা কেউ কল্পনাও করতে পারে না। উনি হঠাৎ করে পদত্যাগের কথা বলেছেন। না, ঠিক উনি বলেননি, উনি ওনার যে রাজনৈতিক দল এনসিপি, বিএনপি চারবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে তার সাক্ষাৎ পায়নি। আমরা দেখলাম জামায়াতে ইসলামী প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চেয়েছে, তাদেরও সেই সুযোগ হয়নি। কিন্তু যেহেতু এনসিপি প্রধান উপদেষ্টার স্নেহধন্য রাজনৈতিক দল, প্রধান উপদেষ্টা কিন্তু এনসিপির নেতার সঙ্গে বসলেন এবং আমার জানা মতে, যেটা সব মিডিয়াতে আসেনি, এখানে অনেকগুলো বিষয় আছে। এই কথা হঠাৎ করে dr yunus নাহিদের মুখ দিয়ে বলালেন কেন? ওনারা পুরো উপদেষ্টা পরিষদ অত্যন্ত সফলতার সাথে অসফল হয়েছেন গত নয় মাসে। তো সেখান থেকে তার এক ধরনের নেতিবাচক আবেগ কাজ করতে পারে যে আমি থাক খেললাম না, আমি থাকলাম না, আমি চলে গেলাম। কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রের এত বড় পদে, রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের চালক, ক্যাপ্টেনের পদে আমরা তো এ ধরনের, খেয়াল করেন বৃহস্পতিবার এই নাটকটা হলো।
সর্বোচ্চ পদে।
হ্যাঁ, আজকে শুক্রবার এবং আজকে হচ্ছে dr yunus যাদের সাথে মোস্ট কমফোর্টেবল তাদের একটা ঐক্যবদ্ধ হবার দিন। আজকে শুক্রবার এবং আজকে হচ্ছে dr yunus যাদের সাথে মোস্ট কমফোর্টেবল তাদের একটা ঐক্যবদ্ধ হবার দিন। তারা বায়তুল মোকাররমে ঐক্যবদ্ধ হন, তারা বিরাট মিছিল করেন।
দেখুন, আপনারা যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, আমি মনে করি যে আপনারা যথেষ্ট পরিমাণ একজন জ্ঞান সম্পূর্ণ মানুষ। শুধু আমি মনে করি না, আপনারা আসলে একজন জ্ঞান সম্পূর্ণ মানুষ। তবে এখন আপনাদের কাছে একটি মাত্র প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা দেখলেন যে ব্যারিস্টার রুমিন ফারহানা এবং ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের মধ্যে কতটুকু পার্থক্য, তিনি ডক্টর ইউনূসকে কিভাবে হেয় প্রতিপন্ন করেছে। অন্যদিকে আরেকজন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ কত সুন্দরভাবে তাকে সম্মান দিয়ে আন্তর্জাতিকভাবে তার যে একটি সম্মানের জায়গা আছে সেই সম্মানের জায়গাটি তুলে ধরে কত সুন্দরভাবে সম্মান দিয়ে কথা বলেছে। এই জন্য আস্তে আস্তে এই বৃহত্তর দল ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে এদেরকে। চলুন এবারে টকশোর বাকি অংশ আমরা দেখি এবং দেখার পরে ব্যারিস্টার রুমিন ফারহানা যেসব কথা বলেছে এই কথার পরিপ্রেক্ষিতে সাধারণ জনগণ এই ভিডিওর কমেন্ট বক্সে কি কমেন্ট তুলে ধরেছেন, এইসব কমেন্ট আমরা আপনাদেরকে পড়িয়ে শোনাবো ইনশাআল্লাহ।
গতকালকে থেকে শুরু করে আজকে পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, এটাকে যদি আপনি একটু গভীরভাবে পর্যবেক্ষণ করেন, আপনি দেখবেন এখানে কয়েকটি বিষয় খুব স্পষ্ট হয়েছে। উনি হঠাৎ করে পদত্যাগের কথা বলেছেন। না, ঠিক উনি বলেননি, উনি ওনার যে রাজনৈতিক দল এনসিপি, পরোক্ষভাবে ওনার রাজনৈতিক দল এনসিপি, সেই এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম, তিনি গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে এবং নাহিদ ইসলাম বের হয়ে এসে সাংবাদিকদের এই কথা বলেছেন। এখানে কয়েকটি বিষয় লক্ষণীয়। গণমাধ্যমের রিপোর্টে দেখলাম বিএনপি চারবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে তার সাক্ষাৎ পায়নি। আমরা দেখলাম জামায়াতে ইসলামী প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চেয়েছে, তাদেরও সেই সুযোগ হয়নি। কিন্তু যেহেতু এনসিপি প্রধান উপদেষ্টার স্নেহধন্য রাজনৈতিক দল, প্রধান উপদেষ্টা কিন্তু এনসিপির নেতার সঙ্গে বসলেন এবং আমার জানা মতে, যেটা সব মিডিয়াতে আসেনি এরকম একটি তথ্য হচ্ছে, কেবলমাত্র নাহিদ ইসলাম ছিল না, সেখানে মাহফুজ ছিল, আসিফ ছিল এবং সেখানে হাসনাত আব্দুল্লাহ ছিল।
এরপরে আবার মাহফুজও গিয়েছিলেন
সো তাদের সকলের সঙ্গেই তিনি কথা বলেছেন এবং সেখান থেকে বেরিয়ে এসে তারা সাংবাদিকদের এই খবর দিয়েছে। সাংবাদিকদের কাছে সব খবর যায় না, সেই খবরগুলো সাংবাদিকদের কাছে যায় যেই খবরগুলো ভেতরের রুমে যারা বসে মিটিং করেন তারা সিদ্ধান্ত নেন যে খবরগুলো গণমাধ্যমে যাক এবং তার মাধ্যমে মানুষ জানতে পারুক। এখানে অনেকগুলো বিষয় আছে। এই কথা হঠাৎ করে dr yunus নাহিদের মুখ দিয়ে বলালেন কেন? এক হতে পারে তিনি অত্যন্ত আবেগী মানুষ, তিনি শিশুতোষ মানুষ, তিনি আবেগ থেকে মনের কষ্টে কথা বলেছেন, কারণ তিনি খুবই সাকসেসফুলি গত নয় মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন। এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে। dr yunus তার সেই যোগ্যতা প্রমাণ করেছেন, not only Doctor Yunus, with his entire team. ওনারা পুরো উপদেষ্টা পরিষদ অত্যন্ত সফলতার সাথে অসফল হয়েছেন গত নয় মাসে। তো সেখান থেকে তার এক ধরনের নেতিবাচক আবেগ কাজ করতে পারে যে আমি থাক খেললাম না, আমি থাকলাম না, আমি চলে গেলাম। কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্রের এত বড় পদে, রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের চালক, ক্যাপ্টেনের পদে আমরা তো এ ধরনের ইমোশনাল মানুষ যারা এক এক সময় এক এক দিকে ফ্ল্যাকচুয়েট করে সেরকম মানুষ থাকাটা খুব স্টেবল না, খুব স্থিতি অবস্থা নির্দেশক না।
সর্বোচ্চ পদে।
আরেকটা হতে পারে তিনি গা বাঁচানোর জন্য এখন শেষ মুহূর্তে চেষ্টা করছেন। দেখেন তিনি রাজনৈতিক দলগুলোকে খেপিয়েছেন, তার পোষা রাজনৈতিক দল ছাড়া। তিনি প্রতিটা সেক্টরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে গত নয় মাসে। ইভেন তিনি বাংলাদেশের সেনাবাহিনীকে তিনি টোটালি অ্যান্টাগোনাইজ করে তার মুখোমুখি দাঁড় করিয়েছেন এবং হাসনাতের মতন, সার্জিসের মতন, আসিফের মতন বাচ্চা বাচ্চা ছেলেরা তারা সেনা প্রধান সম্পর্কে যেরকম অপমানসূচক কথাবার্তা যখন তখন বলে, লেখে, আমরা চিন্তাও করতে পারি না। এত বছর পলিটিক্যাল ক্যারিয়ার এক একজনের, বিএনপি বলেন, অন্যান্য রাজনৈতিক দলের বলেন, তারা কেউ কল্পনাও করতে পারে না যে এইরকম একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে তাই বলা যায়, যাচ্ছে তাই করা যায়। এতদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিয়েছে, আমি বলবো বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান তিনি ভীষণ রকম ধৈর্যের পরিচয় দিয়েছে।
জনপ্রিয়তা যাচাইয়ের একটা সস্তা নাটকের পথে উনি গেছেন, যে সবাই ওনার পায়ে ধরে ফেলবে, বিএনপি দৌড়ে যাবে, না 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 আপনাকে ছাড়া তো আমরা মরেই যাব, দেশ ডুবেই যাবে, দেশ বঙ্গোপসাগরে চলে যাবে, এরকম একটা কিছু হয়তো উনি আশা করেছেন। আজকে শুক্রবার, খেয়াল করেন বৃহস্পতিবার এই নাটকটা হলো, হ্যাঁ আজকে শুক্রবার, এবং আজকে হচ্ছে dr yunus যাদের সাথে মোস্ট কমফোর্টেবল তাদের একটা ঐক্যবদ্ধ হবার দিন। তারা বায়তুল মোকাররম ঐক্যবদ্ধ হন, তারা বিরাট মিছিল করেন, তারা ঘেরাও করেন, সবকিছু শুক্রবার কেন্দ্রিক, কারণ ওই দিন ছুটির দিন, নামাজের দিন, সবাই বায়তুল মোকাররমে যায়, নামাজ পড়তে, মসজিদে যায়, নামাজ পড়তে। It's easier to gather more people. উনি ঠিক ওই হিসাব থেকে দেখেন বৃহস্পতিবার রাতে রাতে নাটক ছাড়লেন এবং আজকে নাটকটি পুরা পুরা ফ্লপ।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি শোনার জন্য বা দেখার জন্য। চলুন এবারে আমরা এই ভিডিওর এই ভিডিওর কমেন্ট বক্স পড়ে দেখি কে কি লিখেছে। প্রথমে একজন লিখেছেন সাইফুল ইসলাম আইডি থেকে, তিনি বলেছেন যে এই বেডির নাটক আর দেখতে মন চায় না, বিএনপি বয়কট। এর পরবর্তীতে আরেকজন লিখেছেন এমডি আলামিন হোসেন নামের একজন লিখেছেন রুমিন ফারহানা বিএনপির দ্বিতীয় মমতাজ। আসলে কি তাই? এটা যদি হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান যে আসলে রুমিন ফারহানা বর্তমানে বিএনপির দ্বিতীয় মমতাজ। আরেকজন লিখেছেন বিপ্লব বিশ্বাস নামে একজন ভাই লিখেছেন যে এই মহিলাটিকে আগে ভালো ভাবতাম, সি সি তিনিও ক্ষমতালোভী। রফিক ইসলাম অফিসিয়াল থেকে তিনি বলেছেন রুমিন ফারহানা তুমি বরং ইন্ডিয়ায় চলে যাও, এই দেশ তোমার জন্য নয়। আরও কিছু মন্তব্য পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বর্তমানে এসব নেতা কর্মীর জন্য বাংলাদেশের বর্তমানে যে বৃহত্তম রাজনৈতিক দলটি আছে এই দলটি কোথায় চলে যাচ্ছে, রসাতলের দিকে রওনা করেছে। আরেকজন লিখেছেন এটা মেয়ে আইডি থেকে বৃষ্টি আক্তার, তিনি বলছেন যে ফাটা কলসি বাজে বেশি। এমডি রবিউল ইসলাম নামক একটি আইডি থেকে তিনি বলেছেন যে ক্ষমতা পাওয়ার জন্য মানুষ এত তাড়াতাড়ি করে আগে জানতাম না। আরেকজন লিখেছেন যে শুধুমাত্র পাবলিকের কাছে নিজেকে পচানোর জন্য বসেছে, একটি বাংলাদেশের দ্বিতীয় মমতাজ। যাই হোক দর্শক বন্ধুরা, পরিশেষে আপনাদের কাছে অবশ্যই একটি কমেন্ট আমরা মন্তব্য চাইবো যে এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনার কি মন্তব্য আসে অবশ্যই করে যাবেন। এবং সেই সাথে আরেকটি অনুরোধ করে বলছি, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।